বন্ধুরা, আমরা গাছেতে কিন্তু প্রত্যেকেই গোবর সার ব্যবহার করে থাকি। আমি যেভাবে ব্যবহার করি সেটাই আজকে তুলে ধরবো। দুটো জিনিস এই গোবর সারের মধ্যে আজকে মেশাবো। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee life ছাদ বাগানে চলে এসেছি। দুদিন ধরে রোদটা উঠছে, এখানে বেশ কিছু কাজ কিন্তু করে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই টবটার মধ্যে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলকাতা পাতি লেবু গাছ। আমি যে নার্সারি থেকে গাছটা কিনে এনেছিলাম বন্ধুরা, সেই গাছটা কিন্তু অলরেডি মারা গেছে। তা এই মারা যাওয়ার আগে আমি কিন্তু কলম করে নিয়েছিলাম যে জাতটা যাতে আমার কাছ থেকে হারিয়ে না যায়। আর দেখুন, এই যে লেবু গাছের মধ্যে না এটা রাখা ছিল, এর কোনো রকম যত্ন করা হয়নি, দেখেই বুঝতে পারছেন। পাতাগুলো দেখুন, গাছের গোড়াটা দেখুন, টবটা কিন্তু খুব বেশি বড় নয়, মধ্যেও দেখুন অযত্নে কিন্তু বেশ কিছু ফল হয়েছে। গাছটাকে ওই গাছের মধ্যে থেকে বার করে দেখলাম। এরপর একটু পরিচর্যা করতে হবে বন্ধুরা। আর প্রথম গাছটা মানে ফলন ধরেছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর এই যে গোবর সারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গোবর সারটা কিন্তু 1-1.5 বছরের পুরনো। এর মধ্যে আমি দুটো জিনিস কিন্তু মেশাবো। তার আগে আমি দেখাবো আমি যে গোবর সার ব্যবহার করি গাছের রেজাল্টটা। আমি বলবো যে ভার্মি কম্পোস্ট যারা ব্যবহার করেন সেটা তো ভালো, কিন্তু আমি বলবো যে গোবর সার যদি ঠিকঠাক মতো ভালো গোবর সার পাওয়া যায়, কিন্তু গোবর সার ব্যবহারে কিন্তু গাছেতে ভীষণ ভালো কাজ দেয়। আর এই গোবর সার মানে সব সময় কিন্তু আমরা একটু যত 1-1.5 বছরের পুরনো হবে তত কিন্তু ভালো। আর এই গোবর সারের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই জানি অনেক কিছু আছে, যেটা হচ্ছে মেন হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটেই থাকে। এনপিকে আমাদের গাছের জন্য খুব জরুরি। তাছাড়াও কিন্তু সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আরও কিন্তু অনেক উপাদান কিন্তু এই গোবর সারের মধ্যে আছে, যেটা গাছকে বৃদ্ধি করতে কিন্তু দারুণ কাজ দেয়। এই গোবর সার কিন্তু আমাদের কিন্তু মানে ভীষণ ভালো একটা মানে অর্গানিক জৈব সার। কিন্তু আমি মানে এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট পাই না, গোবর সারটাই ব্যবহার করি। আর বন্ধুরা, গোবর সার ব্যবহার করে আমার গাছে কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি। আর আমার সামনেই একজন গরু পোষেন, আমি সেখান থেকে গোবরটা পেয়ে যাই। আমি এইভাবে কিন্তু গোবর সারকে রেখে দিয়ে গাছে কিন্তু ব্যবহার করি। চোখের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, গাছের রেজাল্ট দেখতেই পাচ্ছেন। সবজি থেকে আরম্ভ করে ফল গাছ থেকে আমি কিন্তু সমস্ত গাছের মধ্যে কিন্তু এই গোবর সারটা এইভাবে কিন্তু ব্যবহার করি। আমি বলবো আপনারাও কিন্তু একবার আমি যেভাবে গোবর সারটা মানে এই রোদে শুকিয়ে নেবো, আপনারাও কিন্তু একবার সেইভাবে ব্যবহার করে দেখুন। কারণ হচ্ছে আমাদের বেশ কিছু গাছেতে কিন্তু এবার খাবার দিতে হবে, এই গোবর সার মিশিয়ে দেব, সেটাই আপনাদেরকে দেখাবো। আর দেখুন, এই যে দুদিন রোদটা হয়েছে, বেশ কিছু মাটি রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে এইভাবে এখানেও কিন্তু বন্ধুরা আমি গোবর সার মিশিয়েছি। আর যেগুলো বলবো সেগুলোও কিন্তু এর মধ্যে দেয়া আছে। দিয়ে এর মধ্যে আমি বস্তাবন্দি করে রেখে দেবো। এবার যে আমাদের সামনের যে শীত আসছে, শীতের কিন্তু আমরা গাছগুলোকে একদম এখান থেকে নিয়ে বসাতে পারবো, আর আলাদা করে কিন্তু আমাদেরকে মাটি তৈরি করতে হবে না। এবারে এবারে যেটা করব বন্ধুরা, এই গামলাটার মধ্যে গোবর সারটাকে ঢেলে নেব। বস্তার মধ্যে ছিল, তার মধ্যেও জানি না কিভাবে জল ঢুকে একটু কাদা কাদা হয়ে গেছে। এখানে প্রথমে যেটা মেশাবো সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। অনেকেই কিন্তু ভয় পান রাসায়নিক সার ব্যবহার করতে। আমি সিঙ্গেল সুপার ফসফেটটা কিন্তু মাটি তৈরির সময় বা এই গোবরেতে এইভাবে কিন্তু এটা ব্যবহার করে থাকি। এবার সিঙ্গেল সুপার ফসফেটের কাজটাকে গাছের শিকড়কে বৃদ্ধি করে এবং শিকড়কে শক্তিশালী করে। এখানে কিন্তু 5-7 কেজি মতো গোবর সারটা রয়েছে। এখানে কিন্তু 2-3 চামচ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর বেশি কিন্তু আর দেব না। এবং আমরা যে গাছেতে খাবার ব্যবহার করি সেই খাবারটাকেও কিন্তু গ্রহণ করতে এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু দারুণ কাজ করে এবং আমাদের ফুল ফলের তো বৃদ্ধি বাড়ায় এবং প্রচুর আমাদের গাছে ফলন কিন্তু পাওয়া যায়। সিঙ্গেল সুপার ফসফেটের কিন্তু এতগুলো কাজ আছে, আরও কাজ আছে বন্ধুরা, আমি ছোট্ট করে বললাম। এরপর যেটা ব্যবহার করলাম সেটা হচ্ছে চুন। চুন হচ্ছে আমাদের দেখবেন গাছের যে মাটি তার অম্লতাটাকে বাড়িয়ে দেয়, চুন কিন্তু সেটাকে কমিয়ে দেয়, মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখে, অনেক রোগ জীবাণুকেও কিন্তু ধ্বংস করে। আর চুনের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, এটাই হচ্ছে যার জন্য আমরা চুনটা গাছে ব্যবহার করি। এবং আমরা দেখবেন লেবু টেবু গাছেতে মাঝের মধ্যে কিন্তু 2 মাস 3 মাস অন্তর গাছে কিন্তু আমরা চুনকে ব্যবহার করি, যেটা হচ্ছে আমাদের এতগুলো কাজ করার জন্য। এরপর এটাকে কিন্তু ভালো করে বন্ধুরা রোদেতে শুকিয়ে নেবো, একদম কিন্তু শুকনো করবো না, এটা একটা ময়শ্চার ভাব থাকবে। আর বন্ধুরা আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর প্রত্যেককে বলবো এইভাবে একবার গোবর সারকে আপনারা ব্যবহার করে দেখুন, দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাওয়া যায়। আমি যেভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার।